ভারতের মহিলারা বিশ্বকাপ জিতে জাতিকে গর্বিত করেছেন, যাকে অনেকেই বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং আশার ফল বলছেন। রাত 12টা 36 মিনিটে ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ভর্তি উল্লসিত জনতার সামনে ভারতের মহিলারা 2025-এর বিশ্বকাপ ট্রফি হাতে তুলে নেন। হরমনপ্রীতরা প্রমাণ করেন, ক্রিকেট শুধুমাত্র ভদ্রলোকের খেলা নয়, সর্বসাধারণের খেলা। ইন্টারনেট তখন এডিট, রিলস আর জয়ের পোস্টে ভরে গিয়েছিল। স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর সহ অন্যান্য খেলোয়াড়দের জন্য শুভেচ্ছা বার্তায় ভরে যায় সমাজ মাধ্যম। আতশবাজি আর তেরঙ্গা পতাকার উল্লাসে ফেটে পড়ে ভারতের প্রত্যেকটি কোণা। প্রত্যেকটি ভারতবাসী আনন্দিত হয়ে পড়েন, মেয়েরা ইতিহাস তৈরি করেছে। 22 সালে ট্রফি হাতছাড়া হবার পর প্রতিজ্ঞা করেছিল এই হরমনপ্রীত রাই, আর তাই আজ ওদের কঠোর পরিশ্রম সার্থক। শুভেচ্ছা জানিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রীও। সচিন, বিরাট সহ সকলের শুভেচ্ছা বার্তায় ভরে উঠেছে সমাজ মাধ্যম। সমাজ মাধ্যমে শুভেচ্ছা বার্তা পোস্ট করেন মন্দিরা বেদিও। কি লেখেন তিনি? তিনি লিখেন, "What a journey, what a fight, sweet victory, so well deserved, big congratulations to Team India." Mandira Bedi, নিশ্চয়ই মনে আছে তার কথা। টিভি সিরিয়াল দিয়ে যার অভিনয়ের জার্নিটা তিনি কিন্তু শুরু করেছিলেন, অত্যন্ত জনপ্রিয় সেই টিভি সিরিয়াল। সিনেমাতেও তার অভিনয় আমাদেরকে মুগ্ধ করেছে। ডিডিএলজে ফিল্মে শাহরুখের বিপরীতে তাকে অভিনয় করতে দেখা গিয়েছিল। তবে 2003 সালের বিশ্বকাপ স্টুডিওতে স্লিভলেস টপস পরে আর উজ্জ্বল হাসি মুখে যখন ঢুকেছিলেন জনপ্রিয় এই টিভি অভিনেত্রী, তখন কিন্তু বিতর্ক কম হয়নি। 2000 সালের গোড়ার দিকটাতে মূলত ভারতের টিভিতে ক্রিকেট অনুষ্ঠানগুলি প্রায় সম্পূর্ণরূপেই পুরুষদের দ্বারা পরিচালিত হতো। তারা ধারাভাষ্য বক্স, আলোচনা প্যানেল এবং পর্দায় ক্রিকেট বিশ্বের প্রায় প্রতিটি কোণা নিয়ন্ত্রণ করতেন পুরুষরাই। তারপর এলেন জনপ্রিয় টিভি অভিনেত্রী Mandira Bedi. তাকে উপহাস করা হয়েছিল, এক্সট্রা ইনিংসের অতিরিক্ত বলে লেখা হয়েছিল তাকে। লোকেরা তার প্রশ্নের চেয়ে তার পোশাক নিয়ে বেশি কথা বলেছিল। কিছু প্যানেলিস্ট যারা শত শত ম্যাচ খেলেছেন, তারা তার উপস্থিতিকে স্বীকার করতে পারেননি। এটি কেবল জনসাধারণের সমালোচনা ছিল না, কিন্তু মন্দিরা চলে গেল না, সে থেকে গেল। সে গভীর রাতে খেলাটি অধ্যয়ন করত, প্রতিটি নিয়ম শিখত। এসব তাকে আরো শক্তিশালী করে তোলে। তিনি একজন খেলোয়াড় হিসেবে ক্রিকেটে প্রবেশ করেননি, কিন্তু স্টুডিওর বাইরে মহিলা দল যে ধরনের লড়াই করছিল, সেভাবেই তিনি লড়াই করেছেন। খেলায় কেবল টিকে থাকার অধিকারের লড়াই।
খুব ভালোবাসা ছিল খেলার প্রতি, আর তাই লড়াই করে টিকে থাকার প্রয়াস ছিল। তিনি আরো কঠোর পরিশ্রম করেছিলেন, আরো শিখেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে জাতীয় টেলিভিশনে খেলা নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করার অধিকার মহিলাদেরও রয়েছে। শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিওর ভেতরে মন্দিরা যখন উপহাসের মুখোমুখি হচ্ছিলেন এবং লড়াই করছিলেন, টিকে থাকার লড়াই, তখন মহিলা দল মাঠে আরো কঠিন লড়াই করছিল। তবে প্রতিপক্ষের বিরুদ্ধেই লড়াইটা ছিল না, লড়াইটা ছিল দারিদ্র্যের বিরুদ্ধে। কেননা তাদের কোনো স্পন্সর ছিল না। তারপরে এগিয়ে চলতে অনেক ব্যর্থতার মুখে তাদের পড়তে হয়েছিল। ট্রেনে বাসে যাতায়াত করতে হতো, অনেক প্রতিবন্ধকতা, পোশাকের কমতি ছিল, ভাগ করে পড়তে হতো, তা হোটেলে থাকার মতো টাকা ছিল না, ফলে খেলতে গেলে থাকার সমস্যা কিন্তু হতো। তাদের লড়াই ছিল একটাই, কখনো তো তাদের প্রতি বিশ্বাস জন্মাবে যে তারাও পারে। নিশ্চয়ই ভাবছেন যে মন্দিরা বেদির কথা বলছি, আবার মহিলা ক্রিকেট দলের কথা বলছি, কি সম্পর্ক রয়েছে এদের মধ্যে, তাই তো বলবো। আজ পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে মহিলা দলের পাওয়া এই সমস্ত পদকগুলোর পেছনে লুকিয়ে আছে এমন এক মহিলার গল্প, যিনি একসময় স্টুডিওতে দাঁড়িয়েছিলেন সকলের সন্দেহের মুখে, এবং তবুও তিনি এমন একদল মহিলাকে সমর্থন করেছিলেন যাদের বিশ্ব বিশ্বাস করত না। আজ তারও জয়, তার উল্লাস, তিনি আর কেউ নন, এই Mandira Bedi. বেশিরভাগ মানুষই মাঠে খেলা তারকাদের কথা মনে রাখে, কিন্তু কিছু আসল নায়ক নেপথ্যে থেকে যান, যারা নীরবে কাজ করে যান। তাদের অবদান নিয়ে অনেক সময় অনেক কিছুই জানা যায় না। উপহাসের মুখোমুখি হওয়া এবং ভুলে যাওয়া খেলাকে সমর্থন করা, উভয় ক্ষেত্রেই মন্দিরার সাহস মহিলা ক্রিকেটের গুরুত্বপূর্ণ অংশ হয়েই থেকে যায়। সমস্ত মহিলারা খেলার প্রতি একটা নিছক ভালোবাসা, আর সে ভালোবাসার জন্যেই তারা খেলে যাচ্ছিলেন। তখনই Mandira Bedi সাহায্যের জন্য এগিয়ে আসেন। Mandira Bedi তাদের পাশে এসে দাঁড়ান। মন্দিরা তার টেলিভিশনের ক্যারিয়ারের তুঙ্গে তখন, আর সেই সময় তার জনপ্রিয়তাকে ব্যবহার করার সিদ্ধান্ত নেন তিনি। নূতন গাভাস্কারের মতে মন্দিরা একটি সুপরিচিত হীরা ব্র্যান্ডের জন্য একটি বিজ্ঞাপনের শুটিং করছিলেন, আর তার সম্পূর্ণ এন্ডোর্সমেন্ট ফি তিনি WCAI কে দান করেছিলেন, এমনকি এনেছিলেন স্পন্সরশিপও। সেই অর্থ মহিলা দলের ইংল্যান্ড সফরের জন্য বিমান টিকিটের ব্যবস্থা করতে সাহায্য করেছিল। পরবর্তীতে একটি নামী জুয়েলারি ব্র্যান্ডের অনুমোদন দেওয়ার সময় মন্দিরা 2004 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে যখন মহিলাদের ওয়ানডে সিরিজের পৃষ্ঠপোষকতা করার জন্য এই ব্র্যান্ডটিকে রাজি করিয়েছিলেন তিনি। প্রাক্তন WCAI সচিব শুভাঙ্গী কুলকার্নি তার এই পদক্ষেপকে একটা টার্নিং পয়েন্ট বলেছেন, যা অন্যান্য কোম্পানিগুলোকে এই মহিলা ক্রিকেটে বিনিয়োগের কথা ভাবতে অনেকটাই উৎসাহিত করেছিল এবং এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন Mandira Bedi. মহিলা ক্রিকেটের প্রতি তার বিশ্বাস আজ বিশ্ব যে বিজয় উদযাপন করছে তার ভিত্তি তৈরি করতে সাহায্য করেছে। পুরুষ ক্রিকেট যতটা এগিয়েছিল, মহিলা ক্রিকেটাররা যোগ্যতা থাকা সত্ত্বেও মানুষের বিশ্বাসের সেই জায়গাটা তৈরি করতে পারছিল না। তৈরি হতে হয়তো অনেকটা সময় লেগেছে, তবুও আজ মেয়েদের লড়াই সফল। আর তার পেছনে থাকা Mandira Bedi-র অবদানের জন্যে আজ যতটা তার কথা বলা যায় ততটাই বোধহয় কম। তোমার মতো মেয়েরাই তো সমাজের লড়াইয়ের অনুপ্রেরণা। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আর প্লাস নিউজ ডিজিটালের সঙ্গে থাকতে হবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট করে সাবস্ক্রাইব করুন আর প্লাস নিউজ ডিজিটাল।